ATN Bangla কলকাতার পক্ষ থেকে সমস্ত দর্শককে শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এখন আছি উত্তর কলকাতার অত্যন্ত জনপ্রিয় Ahiritola সর্বজনীনে। এবছর তাদের ভাবনা প্রবাহ। আসুন দেখে নেওয়া যাক তাদের মণ্ডপের কিছু মুহূর্ত।
এবছর আমাদের পুজো হয়েছে 86th ইয়ার, আর আমাদের থিমটা হয়েছে প্রবাহ। প্রবাহ মানে আমাদের জীবনের যে যা কিছু ঘটে সব কিছুর মধ্যে একটা গতি আছে, এই গতিটাকেই আমরা প্রবাহ বলেছি। আর এই প্রবাহটাকে সর্বপ্রথম ধরেন লিওনার্দো দা ভিঞ্চি, জেনার ফিগার আমরা আমাদের প্যান্ডেলের প্রথমে যখন আপনি এন্ট্রি করছেন তখনই আপনি দেখতে পাবেন। লিওনার্দো দা ভিঞ্চি উনি ছিলেন যিনি প্রথম এই গতিটা, এই প্রবাহটাকে আমাদের পৃথিবীতে ফিল করেন আর আমাদের বলেন, যদি একটা পাখি যদি আকাশে উড়তে পারে তাহলে মানুষও নিশ্চয়ই উঠতে পারে। সেই প্রবাহ দিয়ে, সেই ভাবনা দিয়ে উনি এরোপ্লেনের একটা স্কেচ তৈরি করেন, যেই স্কেচটা দিয়ে ওই ধারণাটাকে নিয়ে এখন এরোপ্লেনের তৈরি। ইভেন আপনি এই মণ্ডপে অনেকগুলো অঙ্কের ফর্মুলা দেখবেন, এই ফর্মুলাতেও এটাই বোঝানো হয়েছে যে যেমনি একটা অঙ্কের মাধ্যমে প্রত্যেকটা ফর্মুলা ধাপে ধাপে আমরা ফর্মুলার সাহায্যে এগিয়ে যেতে থাকি, ঠিক জীবনের প্রবাহটা সেইভাবে আমরা ধাপে ধাপে এগিয়ে যেতে থাকি। তাছাড়া আমাদের এই মণ্ডপে অনেকগুলো লাইভ পারফরমেন্স হয়েছে, যেখানে প্রত্যেকটা প্রবাহ দেখানো হয়েছে, ঋতু প্রবাহ, জীবন প্রবাহ, একটা অন্ধ মানুষের প্রবাহ, গাছের প্রবাহ। এই প্রবাহটাই এই জীবনে এই মণ্ডপের থিম। আর মা দুর্গার মধ্যেও আমরা একটা চক্র, আপনি ওটাকে যন্ত্রও বলতে পারেন, কেননা মা দুর্গাই উনি যিনি এই পৃথিবীতে যা ঘটছে, যেই প্রবাহ ঘটছে সেটা মাই কন্ট্রোল করছেন, তো উনি সৃষ্টিকর্তা। এর জন্যই মা দুর্গার প্রতিমাটা এইরকম। এই বছরের এই থিমটা আমাদের প্রবাহ এই নিয়ে।